মিষ্টি জিনিস। তুই আমাকে সবসময় ওই বিরিয়ানি চ্যালেঞ্জে, সিঙ্গারা চ্যালেঞ্জে, চাউমিন চ্যালেঞ্জে হারাস, এবার এই জিলিপি চ্যালেঞ্জে হারিয়ে দেখা, আমি জিতবো।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
রথের মেলা যাবো, অনেক কিছু খাবো। বাবা আমাকে অনেক টাকা দিয়েছে, রথের মেলা যাব, জিলেপি আর পাঁপড় ভাজা খাবো। কাউকে দেবো না, ওই মোটা ভলুকেও দেবো না। কিন্তু মোটা ভলু তো মিষ্টি খেতে ভালোবাসে না। হ্যাঁ, এটাই সুযোগ ওকে হারানোর। না, ওকে ফোনটা করি।
এই বাবা, এখন আবার লালু কেন ফোন করে? হ্যালো,
তুই আমাকে সবসময় প্রতিটা গেমে হারাস না?
হ্যাঁ হারাই তো কি হয়েছে?
কি হয়েছে? এবার দেখ আমি তোকে হারাবো। আমি উল্টো রথের মেলা যাচ্ছি, জিলেপি কিনে আনছি, ওই jilipi challenge করবো আর তোকে হারাবো।
ঠিক আছে ঠিক আছে, তুই জিলেবি কিনে আন, চ্যালেঞ্জ হবে। আমি না বাড়িতে রেডি করে রাখছি, রেডি করে।
হ্যাঁ, তোর ঘরেই যাচ্ছি, সব রেডি করে রাখ।
এই মরেছে, লালু বলেছে jilipi challenge করবে, কিন্তু আমার না মিষ্টি খেতে ইচ্ছেই করে না, কি যে করি। <laughs> আমার মাথায় না ঠিক প্যালেন আছে, আরে আমি জিতবো। <laughs>
মোটা ভলু, হারার জন্য রেডি থাক, কারণ আমার নাম লালু। তোকে আজকে জিলিপি চ্যালেঞ্জে হারাবো।
লালুটা যে কোথায় গেল এখন অব্দি আসছে না। বলে কি না উল্টো রথে জিলেপি কিনে আনবে, jilipi challenge হবে। তোর বাবা, পেটটা কেমন কেমন করছে, খুব খেতে।
উল্টো রথ স্পেশাল গরম গরম জিলিপি।
<laughs>
হাসলে হবে না, আমার সাথে চ্যালেঞ্জে লড়তে হবে।
ঠিক আছে নে।
নে সাজায় দাঁড়া। তো বন্ধুরা, জিলিপি রেডি, এবারে শুরু হবে লালু ভলুর চ্যালেঞ্জ। এখানে দু প্লেট দু প্লেট চার প্লেট জিলিপি আছে, মানে লালুর 1 কেজি আর ভলুর 1 কেজি। নিয়মটা হচ্ছে এটাই, কে আগে প্লেটগুলো শেষ করতে পারবে।
এই আমি যদি জিতে যাই তুই আমাকে কি দিবি?
কি দিব মানে? আমি তোর সব কথা শুনবো, আর আমি যদি জিতে যাই তোকে সব কথা আমার শুনতে হবে।
সে ঠিক আছে, আর তুই যদি হেরে যাস তোকে আমি যা বলবো তাই শুনতে হবে।
সব শুনবো, A to Z সব শুনবো। শুধু চ্যালেঞ্জে আমাকে হারিয়ে দেখা।
ঠিক আছে।
তো বন্ধুরা, বেশি না বকে ভাট, শুরু করো, let start.
পুরো মুচমুচে, হেভি টেস্টি। কেমন বল?
Happy happy.
Heavy heavy. হ্যাঁ,
No, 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 no.
Heavy taste মাইকি। Tasty হবে না, হরশঙ্করপুরের রথের মেলা থেকে নিয়ে এসছি রে।
হুম
আমি জিতবো, আমি।
হুম তুই আমি কি
No, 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 no.
কিরে মোটা বলু, খেতে পাচ্ছিস না যে?
এই না রে, এই মিষ্টিটা খেয়ে না কেমন যেন গাটা না ম্যাদ ভেদা হয়ে যাচ্ছে, মনে হয় আমি হেরে যাব।
মিষ্টি জিনিস তুই আমাকে সবসময় ওই বিরিয়ানি চ্যালেঞ্জে, সিঙ্গারা চ্যালেঞ্জে, চাউমিন চ্যালেঞ্জে হারাস, এবার এই জিলিপি চ্যালেঞ্জে হারিয়ে দেখা, আমি জিতবো।
এই সত্যি আমি কি হেরে যাব? খেতেই পাচ্ছি না রে।
হ্যাঁ মনে আছে তো, সব কথা শুনতে হবে। আমি তোকে দিয়ে আমার পায়খানা পরিষ্কার করাবো। খাই বাবা তাড়াতাড়ি।
No, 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 no.
ও তুমি জিতব,
জিতবো।
মুতে শুয়ে পড়ো।
তার মানে
তার মানে টেনটেনে লঙ্কা।
লঙ্কা নিয়ে কি করবি?
তোর ওই জিলিপি ওই মিষ্টির কথা শুনে না আমি রান্নাঘর থেকে লঙ্কা এনেছি, লঙ্কা কামড়াবো আর জিলিপি খাবো, আমাকে মিষ্টি লাগবে না।
ছেড়ে রে বাবা, মিষ্টির স্বাদ কমাতে লঙ্কা দিয়ে খাচ্ছে।
No, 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 no.
হায় হায়, আমি হেরে যাবো রে।
No, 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 no.
কি ছেলে রে বাবা, লঙ্কা খাচ্ছে আর জিলেবি খাচ্ছে। হায় কতগুলো কমিয়ে দিয়েছে রে, আমি হেরে যাবো।
No, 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 no.
কে জিতলো? কে জিতলো? বলো জিতলো।
না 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 না, আমি মেনে নেবো না। তুই লঙ্কা দিয়ে চিটিং করেছিস, আমি মেনে নেবো না।
এই দাঁড়া দাঁড়া, তুই কি বলেছিলি? খেয়ে শেষ করতে হবে।
হ্যাঁ,
আমি তো খেয়ে শেষ করেছি, আমি তো কোথায় ফিকে দেইনি বা ফেলে দেইনি।
ভাবলাম তোকে এই চ্যালেঞ্জে হারাবো, আমি হেরে গেলাম রে।
দাঁড়া, আর কাঁদতে হবে না, শাস্তিটা শুনে নে।
বন্ধু বন্ধু শোনা শোনা, একটু কঠিন শাস্তি দিস না, আমি মরে যাবো। একটু হালকার উপরে ছিমছাম।
আরে হ্যাঁ রে, পুরো হালকা শাস্তি।
হ্যাঁ, কি কি বল বন্ধু, বন্ধু।
উল্টো রথের মেলা এখনো অবধি চলছে, মেলাতে অনেকেই আছে।
হ্যাঁ চলছে।
তোকে শুধু বাড়িতে প্যান্ট খুলে ল্যাংটা হয়ে ওই মেলাতে ঘুরতে হবে।
হ্যাঁ বন্ধু পারবো না।
এই
আরে ওই রথের মেলাতে চুটকি আছে, পিঙ্কি আছে, আমাকে দেখে নিলে আমার জল চলে যাবে রে, আমার মান সম্মান মাটিতে মিশে যাবে রে।
ও বাদ দে, বাদ দে, বাদ দে, ওটা করতে হবে না।
হালকা হালকা
তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি। দাঁড়া দাঁড়া দাঁড়া।
মনে হয় না হালকার উপরে শাস্তি দেবে। বেঁচে যাব আমি, বেঁচে যাব। এটা কি?
এটা কি বলতো? আটা।
ও, তোকে রাত্রে আটা রুটি করে খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ না, এর মধ্যে সোনা আছে।
সোনা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখ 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 দেখ,
ও সোনা খুঁজতে হবে? কোথায় সোনা?
No, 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 no.
পুরো বাঁদর।
বন্ধুরা, এই বলুর সাথে আর কোনোদিনও চ্যালেঞ্জ করবো না, কোনো চ্যালেঞ্জই করবো না, আমি হেরে যাবো।
মুখটা দেখ। বলছি বন্ধুরা, আপনারাই বলুন এর মুখটা কেমন লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই চ্যালেঞ্জের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লেগে থাকলে বন্ধুদের শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
টাটা।